আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি মাওযি'ইন আখার, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। উপস্থিত সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম, সম্মানিত মেহমান এজাম ও স্নেহের ছাত্রবৃন্দ ও এই সভার উদ্যোক্ত ব্যক্তিবর্গ, যাবতীয় প্রশংসা সে বিশ্বনিয়ন্তার জন্য, যার ইশারায় মানুষ দেশ থেকে দেশান্তরে এবং গ্রহ থেকে গ্রহান্তরে ছুটে চলেছে। অতঃপর ধর্মীয় গুরু, কর্মের সেরা, মানবকুলের দিশারি, বিশ্ববরণীয় আকাই নামদার তাজদারি মদিনী আহমদি মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর লক্ষাধিক শান্তির সুধা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আজকের এই সভায় ছোট্ট ছোট্ট স্নেহের কচি বাচ্চা যে সমস্ত কথাগুলো আলোচনা করা হলো খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ হাসানাল জাযাই ওয়া তাবিউ বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা। খুবই ভালো এই প্র্যাকটিসটা। আমরা ভেবেছিলাম যে এটা শুধুই দুনিয়াবি হয়, তা নয়, দুনিয়াবি এবং দিনদারি দুটোরই পাশে পাশে রাখা হয়েছে এবং এক অপরের প্রতিযোগিতা যেমন হয়, পার্শ্ববর্তী যেমন মিশনগুলো রয়েছে, ঠিক তাদের চেয়েও ভালো লাগছে, তার চেয়েও মোটা হচ্ছে কয়েকদিনকার খবর, এক বছর এখন পূর্ণ হতে চলেছে প্রায়। তো এই এক বছরের মধ্যেই এই যে আগেই আসা হয়েছে, আলহামদুলিল্লাহ, এরা ওপরওয়ালার মনে হচ্ছে যেন মনে মনে দৃঢ় বিশ্বাস যে তিনি কবুল করে নিয়েছেন। সেজন্য অবশ্যই এই কচি কচি বাচ্চাদেরকে সুদৃঢ় করার জন্য আমি সব পরামর্শ দিতে চলেছি যে অবশ্যই এ কাজটি খুবই ভালো।
The first impression is the best impression, যার ভিত্তি স্থাপনটা খুব মূল্যবান, ভালো, সুদৃঢ়, মজবুত, শক্তিশালী, ক্ষমতাবান। এইরকম ইনশাল্লাহ the last impression is the best impression. এদের শেষটাও অর্থাৎ মৃত্যুর আগেও এরকম শক্তিশালী হয়ে জগৎ থেকে পরিত্যাগ করা হবে। এটা খুবই মধুর, সুমধুর। তো আরও বলছি যে স্নেহর কচি ছাত্রছাত্রীর দিকে লক্ষ্য করে যে ইলমে শিক্ষা সত্যিকার কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম তাদেরকে শিক্ষা অর্জন করাটা অপরিহার্য এবং করতেই হবে। এই শিক্ষা যদি না থাকে তাহলে আমাদের মধ্যে আমল করা হবে না। আমরা এমনি ভুয়ো আমল করে যাই। কবি বলছেন, আল ইলমু বিলা আমালিন কাইফা ইয়াকুন ওয়াল ইলমু বিলা আমালিন কাইফা জুনুন। আল ইলমু বিলা আমালিন, মানুষ তো ইলমের সাগর, এ দেশটারই নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেশ এটা। এরা শিক্ষার নাই কোনো শেষ। উতলুবুল ইলমি মিনাল মাহদি ইলাল আল্লাহ, ইলমে শিক্ষা অর্জন করতে হবে গৌড় থেকে নিয়ে গৌড় পর্যন্ত, মানে মায়ের কোল থেকে নিয়ে কবরের কোলে যাওয়া পর্যন্ত শিক্ষা অর্জন করতে হবে। সেই দেশ হলে এটা, সেই পশ্চিমবঙ্গ হলে এটা। এই শিক্ষার আঙিনায় আমাদেরকে থাকতে হবে। শিক্ষা এমন একটা বড় সম্পদ, সম্পদের থেকেও বিদ্যার শক্তি বেশি। কেন? সম্পদকে, মালকে হেফাজত করতে হয়, মানুষকে হেফাজত করতে হয়, তবে সেটা আটকানো যায়। তার হেফাজতের জন্য অন্য মানুষকে দেখভাল করতে হয়। আর বিদ্যা এমন একটা, ইলমে এমন একটা জিনিস যেটা আপনাকে হেফাজত করবে, আমাকেই হেফাজত করবে। বিদ্যার মর্যাদা স্বদেশে বিদেশে বিভিন্ন জায়গায় বুক ফুলিয়ে চলা যাবে। যার বিদ্যা আছে, যার বুদ্ধি আছে, যার জ্ঞান আছে, যার গরিমা আছে, যার তিতিক্ষা আছে, যার বিশেষজ্ঞ, তাকে সব জায়গাতেই সম্মানের পাত্র, আদরের পাত্র, এবং সেই ব্যক্তি মহান হয়ে যাবে। সেজন্য অবশ্যই এগোনা হেফাজত করতে হবে। টাকা পয়সা আছে, টাকা খরচ করলে, মাল খরচ করলে কমে যায়। বিদ্যা এমন একটা জিনিস, যত খরচ করব, যত প্রচার করব, যত মানুষকে শিক্ষা দেব, তত আমার বাড়বে, আমারও বেড়ে যাবে। সেজন্যই মহানবী বলেছেন, খায়রুকুম।
মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, বিশ্বের মধ্যে সবথেকে মূল্যবান মানুষ হচ্ছে যে নিজে শিক্ষা অর্জন করেছে, করছে এবং অপরকেও শিক্ষা দান করছে। এরাই হচ্ছে ইহকালেও সেরা, পরকালেও সেরা হবে, হবেই হবে। এদের সমকক্ষ পৃথিবীর কেউ থাকতে পারে না। সেজন্য এই সদাচরণ, এই যে সভ্যতা, আমরা যে পুরাতনকে ধ্বংস করে দিয়ে নিচার সচ্চরিত্র এবং শিষ্টাচারে শিক্ষা দিচ্ছি, এই শিষ্টাচারকে বজায় রাখতে হবে। শিষ্টাচার কেবলমাত্র এই শিশুদের কানে যে আফসাহা আওলাদুকুম ফাকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে যখনই তাদের এলোমেলোভাবে কথা তোতলা তোতলাভাবে বলতে শুরু করবে, তাদের মগজে ঢুকিয়ে দিতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ পৃথিবীতে আর নাই। মাবুদ তো প্রচুর আছে পৃথিবীতে, কিন্তু প্রাকৃতিক পক্ষে সত্য সেটা সত্তা ছাড়া পৃথিবীতে আর কেউ নাই। এটা তাকে প্রথমে স্টেজেই ঢুকিয়ে দিতে হবে। এটাই সে শিক্ষা এমন একটা জিনিস। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে শিক্ষা ছাত্রদিকে দিকে ছাত্রীদিগকে লক্ষ্য করে তিনি বলেছেন, আখি, হে আমার ভাই সকল, লা তানালাল ইলমা ইল্লা বিসিত্তাতিন, কখনো তোমরা শিক্ষা অর্জন করতে পারবে না, সুমধুর শিক্ষার শেষ সীমান্তে রেখায় পৌঁছাতে সক্ষম হবে না যতক্ষণ পর্যন্ত বিসিত্তাতিন ছয়টা জিনিসকে মান্য করে না চলবে। যতদিন হে স্নেহের ছাত্র ছাত্রীরা, যতদিন তোমরা এই ছয়টা জিনিসকে মেনে না চলতে পারবে, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ শিক্ষায় আঙিনায় তোমাদের আসতে পারবে না এবং হবেও না। দু এক বছর পরেই পালিয়ে যেতে হবে যদি এইগুলা না মানা হয়। তিনি তারপরে বলেন, তা উবাল্লাহা বেতাবিলাহা বেবায়ানি, এক্ষুনি সেগুলো আমি বলছি, সে ছয়টা জিনিস কি? প্রথম নম্বর হলো জাকাউন। প্রথম নম্বর হচ্ছে তাকে মেধা হতে হবে, মেধা হতে হবে। এবং তারপরে শুধু তাই নয়, অবুলগাতুন, এবং তার উপকরণ তাকে লাগবে। তার শিক্ষায় যে জিনিসগুলো প্রয়োজন আছে সেই প্রয়োজনগুলোকে সঙ্গে সঙ্গে সরবরাহ করতে হবে। প্রতিটা গার্জন এবং গার্জনী, প্রতিটা অভিভাবক অভিভাবিকা থেকে তাদেরকে সরবরাহ করতে হবে। যা টাকা লাগবে, যেটা মিশনে পড়তে গিয়ে উচ্চ স্ট্যান্ডার্ডের শিক্ষায় শিক্ষিত করতে গেলে প্রচুর টাকা খরচ করতে হবে, তার মায়া করলে হবে না, সেগুলো দিতেই হবে। না, একটি সাদকায়ে জারিয়া হিসাবে আপনি পেয়ে যাবেন। একটা মানুষ কি একটা বড় ধরনের ফল গাছ তৈরি করছেন, এটাতে দিতেই হবে টাকা, খুশি হয়ে বের করবেন, এটা দিতেই হবে বুলগাতান, তবে আর শেষ সীমানায় পৌঁছাতে সক্ষম হবে, তবে একটা মানুষের মতো মানুষ হতে পারবে। এটা অইজতিহাদিন, এবং প্রচণ্ড প্রচেষ্টা করতে হবে তাকে।
ছাত্রদেরকে প্রচণ্ড চেষ্টা নিতে হবে, সাংঘাতিক চেষ্টায় চেষ্টিত হতেই তবে হবে। ইরশাদ ওস্তাদিন, শিক্ষক শিক্ষিকাদের তাদের কথাকে প্রাধান্য দিয়ে মেনে চলতে হবে, তার অমান্য করা যাবে না, হ্যাঁ হয়ে মেনে যেতে হবে যা বলবেন। অতুল জামানি, আর দীর্ঘক্ষণ ধরে পড়াশোনা করতে হবে, তাকে রুটিন মাফিক পড়তে হবে যে আমি এই মিনিটে এই মাগরিবের পর এটা পড়বো, ঈশার পর এটা পড়বো, ফজরের পর এটা পড়বো, জহরের পর এটা পড়বো, আসরের পর এটা পড়বো, এই সময় খেলা করব, এই সময় তার রুটিন থাকবে। এই রুটিন মাফিক যদি আমরা পড়তে পারি আর এই ছয়টা জিনিসে যদি আমরা মেনে চলতে পারি, শিক্ষা হবেই হবে, এতে কোনো ভুলের অবকাশ নেই। সেজন্য শিক্ষা এমন একটা জিনিস, মহানবী বলেছেন যে শিক্ষার আঙিনায় শিক্ষিত মানুষ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, আল্লাহ তাআলা নিজেও বলেছেন যে শিক্ষা এসেছে। তারপর বহুদিন পর 7-8 বছর পর দ্বিতীয় হিজরিতে সালাত আসে। ইবাদত করার জন্য প্রায় 12 বছর পরে আসছে যে এবার ইবাদতে চলো, আমলের ময়দানে চলো, শিক্ষার ময়দান তারই প্রথমে। শিক্ষা কিন্তু আগেই শিখতে হবে, এটাই নির্দেশ। শিক্ষা হওয়ার পর তারপরে সালাত আসলো, সিয়াম আসলো, তারপরে হজ আসলো, 9 হিজরিতে হজ আসলো এবং মহানবী 11 হিজরিতে পরগমন করেছেন। তাহলে বোঝা গেল পরপর পরপর সমস্ত দিয়ে গেছেন, তো শিক্ষাটা কিন্তু পূর্ণ হয়ে গেছে আগে। তাই শিক্ষাটা হচ্ছে আগে। এক শিক্ষার্থীর একটা প্রয়োজন আছে, প্রথমে কি করবে? প্রথম ইজতেমাও, তারা শিক্ষক শিক্ষিকারা যখন পাঠদান করবেন তাদের মনোযোগ দিয়ে প্রাণ দিয়ে একনিষ্ঠভাবে শুনতে হবে। আল ইস্তেমাও মানে প্রচণ্ড মনোযোগ দিয়ে শুনতে হবে। 2 নম্বর অল ইনসাফ, তারপর চুপ থাকতে হবে। সে সময় এদিকে ওদিকে তাকানো হবে না, এক নাগাড়ে শিক্ষকের দিকে তাকিয়ে থাকতে হবে আর কিতাবের দিকে থাকতে হবে। জালিসুস সালেহুল কিতাব, প্রিয় বন্ধু হচ্ছে তোমার বই, তোমার পুস্তক যেটা আছে সামনে, এটাই হচ্ছে পৃথিবীর মধ্যে সেরা সাথী। এর চেয়ে বন্ধু পৃথিবীতে আর দ্বিতীয় কিছু পাওয়া যায় না। এটাকে জেনে রাখো, এটাকেই তুমি সাথী রেখে রাত দিন 24 ঘন্টা এর কাছেই খোঁজ করো। তুমি একদিন বিশাল একটা মনুষ্যত্বের জায়গায় পৌঁছে যাবে, মানুষ হয়ে যাবে, এমন একটা জায়গায় চলে আসবে বিশ্বের মানুষ সবাই ফেল ফেল করে তাকিয়ে থাকবে, দেখবে একটা রত্ন তৈরি হয়ে গেছে। সেজন্য এটা এক নাগাড়ে করতে হবে। তারপরে সুনমাল হিফজ, তারপরে গিয়ে পড়া শেষ হলে সেটাকে ক্যাপচার করে হিফজ করতে হবে, মুখস্থ করে রাখতে হবে। মুখস্থ যখন করতে হবে সুম্মাল আমালু, সেটাকে প্র্যাকটিক্যালে আমলে পরিণত করতে হবে। প্র্যাকটিক্যালে যখন আমলে পরিণত হয়ে গেল সুম্মাল নাসরু, তারপরে প্রচার করতে হবে। নিজের আব্বা জানকে বলতে হবে, আম্মি জানকে বলতে হবে, বলো তুমি শিষ্টাচারকে শিক্ষা আছে কিনা? আমি জান বলো তো, পানি খেতে গেলে কটা শিষ্টাচার লাগে, কটা সুন্নত আমল করতে হয়? মহানবী বলেছেন, তুমি বলো তার বা আম্মি জানকে, তার বুবুকে, তার খালাকে, তার আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজনকে বলতে হবে পানি খেতে গেলে পাঁচটা শিষ্টাচার লাগে। প্রথমে বিসমিল্লাহ, তারপর ডান হাতে খেতে হয়, তারপর বসে খেতে হয়, তারপর তিন নিঃশ্বাসে খেতে হয়, তারপর আলহামদুলিল্লাহ বলতে হয়। এই যে পাঁচটা শিষ্টাচার হলো, এটা একটা শিষ্টাচার, এটা একটা চরিত্র, এটা একটা আদর্শ, এটা একটা হচ্ছে সব থেকে ভালো, এটাকে শিখতে হবে। তারপর একটা শক্ত খাবার খেতে গেলে 12টি সুন্নত লাগে। এই পাঁচটার পরে পরেও আমাকে সামনের খাবার খেতে হবে, আমাকে তারপরে পরে কোনো খাবার যদি পড়ে যায় সেটা করিয়ে আবার খেতে হবে। কেননা মহানবী বলেছেন সে খাবারের মাঝখানে আল্লাহর রহমত নিহিত থাকে, ওটা যদি তোমার চলে যায় হয়তো ওই খাবার দানাটাই তোমার রহমত ছিল, তাহলে আর তোমার বরকত চলে গেল, আর হবে না। সেজন্য ওটাকে করতে হবে। আর দু চার হাম খাওয়ার পরে পরে আলহামদুলিল্লাহ, ইন্নাল্লাহ লা ইয়ারজা আনিল আবদি আন ইয়াকুলাল আকলাতা ফাআকলাতান ফাআকলাতাহু। মহানবী বলেছেন দু চার হাম হবে আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবার দু চার হাম হবে, আবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যখন পরিশেষে যখন আবার শেষ হয়ে যাচ্ছে তখন আবার ছেলে আমার আঙুলগুলোকে আমাকে চুষে চুষে খেয়ে নিতে হবে, প্লেটটাকে পরিষ্কার করে নিতে হবে, মহানবীর সুন্নত। এবং তার পরিশেষে আলহামদুলিল্লাহ আল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াকাহু ওয়া জাআলা লাহু মাখরাজা। তারপর বলতে হবে ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবলভাবে সুন্দরভাবে আমাদের খাদ্যনলী দিয়ে, আমাদের কণ্ঠনলী দিয়ে খাদ্য জায়গায় সরবরাহ করলেন, সুন্দরভাবে আটকে গেল না, কি সুন্দর গেলেন, ওই আল্লাহর প্রশংসা। আতামাহু ওয়া সাওয়াগাহু, আর যে আল্লাহর প্রশংসা পানি পান করলাম তাতেও কোনো অসুবিধা হলো না। সুম্মা সাওয়াগাহু, তারপর ওই পানিটা দুটো রাস্তাতে গেল, একটা রাস্তায় আমরা শক্ত খাবার খেলাম, আর একটা রাস্তা দিয়ে আমরা ভাতও খেলাম পানিও খেলাম। আর এই যে আল্লাহ রাব্বুল আলামিন জাআলাহু মাখরাজা সাওয়াগাহু, আর আল্লাহ কি করলেন, দুটো রাস্তা দিয়ে ক্লিয়ার করে আর আগে তিনি শক্ত খাবারটিকে তিনি মলমূত্র জায়গা দিয়ে পেশাবে পায়খানার দাঁত দিয়ে বের করলেন, আর দুটো রাস্তায় বের করে দিলেন। কি সুন্দর, কোনো আটকে গেল না। যদি এইখানে কষ্ট কাঠিন্য হয়ে যেত, এখানেই আমার অশান্তি জর্জরিত হতো, সেই আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহিল্লাযী আতামা সাকা সাওয়াকাহু ওয়া জাআলা লাহু মাখরাজা। সেজন্য প্রাণের ভাইয়ের আমার, অবশ্যই এই শিষ্টাচার, এই সচ্চরিত্র গঠনের এটা হচ্ছে মূল এই জায়গাটায়, এটাইকে আমরা ধরে রাখবো সারা জীবন ইনশাআল্লাহ আজিজ। ইহকালেও পরকালেও আমরা সাকসেসফুল হয়ে যাব এই আশা রাখছি। এইবার ছাত্র ছাত্রীদের সম্বন্ধে কিছুটা আলোচনা হলো, এবার গার্জেনদের, অভিভাবক আর অভিভাবিকাদের জন্য। অভিভাবক আমরা হচ্ছি অভিভাবক আর অভিভাবিকা, আমাদের একটা কর্তব্য আছে।
আহলিকুম নারা, নিজেও বাঁচতে হবে, নিজের ফ্যামিলিকেও জাহান্নামের প্রজ্বলিত অগ্নিকুণ্ড থেকে বাঁচাতে হবে। তাহলে নিজেই তো বাঁচছে না, তাহলে আমার ফ্যামিলিকে কী করে বাঁচাবো? নিজেই তো আমল করছে না, ফ্যামিলিকে কী করে আমল করাবো? এগুলোও দেখতে হবে। এই ছেলেকে যেমন হবে মানুষ করছি, টাকা পয়সা সুন্দর করে, ওই রকম হয়তো সেই যুগে ছিল না, এই যুগে মিশনগুলো হয়ে এই যুগে হয়ে আমাদের খুব সুন্দর ব্যবস্থা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ সেজন হয়েছে। তা আমাদেরকে এরকমভাবে ইবাদত বন্দিগিতে আমাদের এই জীবনটি যেন শেষ জীবনটি ইবাদত বন্দি করতে করতেই যেন ইহলোক থেকে যেতে পরলোকে গমন করতে পারি, এই সংক্ষিপ্ত আলোচনা করে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ولولا أن لي معنى ميلا لبعت المكث فيها بالذهاب.